দাঁড়াইছি। হ্যাঁ, আসছে কোন জায়গাটা? আসছে কোন জায়গা কাটিয়ে?
ওই ধারে আমাকে খুব ধারে।
ও, আত্মীয় বাড়িতে নাকি?
না, ওই যে ওই যে ভূমি আছে না দশ কাটা, হে কাটছিল,
ও, সেই জায়গায় গাছ লাগাইছিল,
কাজ কাটকে গাছ লাগাইছে। হ্যাঁ।
তো গাছে তো সার হয়ে গেছে দেখি। কি তো চ্যানেল তো শিগগির ভিডিও দেখি নে। আমার থাস না, তোর ভিডিও তো ভালো আদেছিল, তা থাস না কেন? হ্যাঁ, না নিজেটা খুলছিস? হ্যাঁ হ্যাঁ, ব্লগ ভিডিও বিএনবি নাকি? মরিচ পিস আনবি নাকি? মাছ মাছ করে কি মাছ? কি এটা গেরাস নাকি? এ পানি যাওয়াইছিল এতে মানে মোটামুটি মুড মাঝখানে পাইলি সেরা বেড়া হয়েছে। হ্যাঁ, ওনাকে পড়ানে কমফুট গিয়েছিল কইলে, ওনাকে পড়ান কমফুট গিয়েছিল না, ওনার বেশি একটা ভয় নাই। উনি খালের ওই যে একটু বানলি বানলি হইতো, ফাতার ওনার সবই তো ওনার। মাছ দিয়ে কান থেকে উপরে উঠে থুইছে।
আরে কাকড়া খাই ওই দিয়ে যাইতে দেখি ধর
এ গায়ে লাগবে, মারিস না। আর পায়ে মাটি হেলাস কেন?
মারি না মারি।
মারিস না, মারিস না। আয় দিক আরিয়ান, বাড়ি যা। তো কথা বলে কথা শুনিস না কেন? কথা বলে আমাদের আসলে সবসময় যা কবো তাই শুনতে হবে।
হুম না
তাই বাড়ি যা, তা থাক কিছু,
পিছন পিছন থাকবে।
তা যা বাড়ি যাবো। কথা বলে কথা শুনস না।
আব্দুল্লাহ লাভ দে, লাভ দিয়ে দিবি আপনি দিতে পারবি একদম গাছে যেতে হবে।